আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষা ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের juktibidda ২য় পত্রের ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। এটা কোনো স্পেসিফিক বোর্ডের জন্য না, সকল কলেজের সকল বোর্ডের শিক্ষার্থীরা এই সাজেশনটি ফলো করতে পারবে। যারা তুলনামূলক একটু কম পড়াশোনা করে A+ পেতে চাও, ভালো একটা রেজাল্ট করতে চাও, তাদের জন্য এই সাজেশনটি খুবই খুবই কার্যকর হবে বলে আমি আশা করছি। আজকে juktibidda ২য় পত্রের সৃজনশীল পার্ট, বহু নির্বাচনী পার্ট, কীভাবে কোন সিস্টেমে পড়তে হবে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো শুরুতে তোমাদের একটু মানবন্টন ও পাস মার্ক নিয়ে একটু কথা বলি। তোমাদের এখানে সৃজনশীলে ৭০ মার্কে পরীক্ষা হবে, পাস মার্ক হচ্ছে ২৩। বহু নির্বাচনী ৩০ মার্কে পরীক্ষা হবে, পাস মার্ক হচ্ছে ১০। সৃজনশীলে এখানে আমাদের অপরচুনিটি থাকছে ১১টি থেকে ৬০টি দিতে হবে, বহু নির্বাচনী ৩০টি থেকে ৩০টি দিতে হবে। সো সৃজনশীলে কিন্তু যদি আমাদের ৬০টি কমন পড়ে একদম পারফেক্টলিভাবে, তাইলে আমাদের জন্য এনাফ। কারণ ১১টি বা ৭টির বেশি কমন পড়লে আমাদের খুব একটা লাভ নাই, কারণ আমরা ৭টার বেশি লিখতে পারবো না। সো ৭টা যদি পড়ে তাইলে আমাদের জন্য এনাফ, কিন্তু এমসিকিউর জন্য আমাদের আবার সবই দিতে হবে আমাদের। সো এটাই। সো এখানে তোমাদের যে পাস মার্কটা, এই পাস মার্কটা হচ্ছে তোমার টোটাল মার্কের 1/3 বা ১/৩। এই মার্কটা তুমি যদি পেতে পারো তাহলে তুমি পাস করতে পারবা। প্রথমে আমি তোমাদের সৃজনশীল সাজেশনটা দেখাবো, তারপর বহু নির্বাচনী অংশ নিয়ে কথা বলবো। সো juktibidda ২য় পত্রের এই কয়েকটা চ্যাপ্টার তোমাদের শর্ট সিলেবাসে রয়েছে। তোমরা যারা এখনও শর্ট সিলেবাসটা দেখো নাই তাদেরকে বলবো যে আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি একটা ভিডিওর, ওই ভিডিওটা যদি তুমি দেখে আসো তাহলে শর্ট সিলেবাস নিয়ে বিস্তারিত ধারণা পেয়ে যাবে এবং শর্ট সিলেবাসটা ডাউনলোডও করে নিতে পারবা। সো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা মাত্র চ্যাপ্টার। এই পাঁচটা মাত্র চ্যাপ্টারে আবার সাজেশন কি হয়, ঠিক না? সো সাজেশন হয়, তাও সাজেশনটা দিব এবং একটা সিস্টেম শিখিয়ে দিব, যে সিস্টেমটা তোমার কাজে লাগবে, খুবই খুবই কাজে লাগবে। সাজেশনের চেয়ে ওই সিস্টেমটা বেশি জরুরি। ওই সিস্টেমটা যদি তুমি অনুসরণ করে পড়াশোনা করতে পারো তাহলে তোমার অনেক অনেক কাজে আসবে। শুধু juktibidda ২য় পত্রে না, অনেক সাবজেক্টেই তুমি উপকৃত হবা। সো আজকের আলোচনা যুক্তিপত্র দ্বিতীয় পত্র নিয়ে। সো এখানে যে পাঁচটি চ্যাপ্টার রয়েছে, এই পাঁচটি চ্যাপ্টারের তিনটি চ্যাপ্টারে আমরা 3 স্টার দিয়েছি, আর একটি চ্যাপ্টারে 1 স্টার দিয়েছি, আর একটা চ্যাপ্টারে কোনো স্টারই দেই নাই। সো যে তিনটা চ্যাপ্টারে 3 স্টার দিলাম, এই তিনটে চ্যাপ্টারে যদি তুমি ভালোভাবে পড়তে পারো, যে সিস্টেমটা আমি একটু পর শিখিয়ে দিব, সো তাইলেই এই তিনটা থেকে ৭টা বা ৭টা প্লাস সৃজনশীল কমন পড়ে যাবে তোমাদের। তিনটে চ্যাপ্টার হচ্ছে আরোহের প্রকারভেদ, প্রকল্প আর ব্যাখ্যা। এই তিনটে চ্যাপ্টার তুমি আমার সিস্টেম মোতাবেক পড়তে পারলে ৭টা প্লাস সৃজনশীল এখান থেকে কমন চলে আসবে। তাও যদি চাও যৌক্তিক ব্যাখ্যাটাও পড়তে পারো সৃজনশীলের জন্য। আর যৌক্তিক সংজ্ঞা যেটা, এটা ততটা গুরুত্বপূর্ণ না সৃজনশীলের জন্য, এমসিকিউ চাইলে কয়েকটা দিতে পারে।
এক দুইটা। সো প্রথম চ্যাপ্টারটা ততটা গুরুত্বপূর্ণ না, কিন্তু বাকি যে চারটা চ্যাপ্টার স্পেশালি শেষের তিনটা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া আপনি তো সৃজনশীলের জন্য অপরচুনিটি রয়েছে দেখে আমাদের সাজেশনে একটা বা দুইটা চ্যাপ্টার কমায় দিলেন, বহু নির্বাচনের ক্ষেত্রে আমরা কী করব? সো এক্ষেত্রে বলি আমি সবসময় যে সৃজনশীলের যে চ্যাপ্টারগুলো আমি নেই, এই চ্যাপ্টারগুলো থেকেই most of the case 80% plus সৃজন মানে এমসিকিউ আসে, অর্থাৎ তুমি 80% প্লাস এমসিকিউ তুমি কমন পেয়ে যাবা জাস্ট এই তিনটা চ্যাপ্টার কিংবা এই সৃজনশীলওয়ালা চ্যাপ্টারগুলো থেকে। সো এই তিনটা থেকেই তুমি অলমোস্ট 20টা প্লাস পেয়ে যাবে এমসিকিউ। আর ওইদিকে যদি 70 তুমি তুলতে পারো তাহলে দেখো 90 প্লাস কিন্তু চলে আসে। সো এটা তো তোমাকে আমি 90 প্লাস দিয়ে দিলাম, এখন তোমার তো কাজ করতে হবে, ঠিক না? আমি সাজেশন শিখাই দিলাম, সিস্টেম শিখাই দিলাম, কিন্তু তোমাকে তো নিজে এফোর্টটা দিতে হবে। তো এটা ছিল সাজেশন, মূলত যে সিস্টেমে পড়তে হবে, এইটা হচ্ছে সিস্টেম, যে সিস্টেমে পড়তে হবে এমসিকিউ এবং সিকিউ বোথ তুমি এই সিস্টেমে শেষ করবা। প্রথমত তোমাকে মেন বই পড়তে হবে, সেটা হোক এমসিকিউ এর জন্য হোক সিকিউ এর জন্য। অনেকে বলে যে এমসিকিউ এর জন্য মেন বইটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এমসিকিউর জন্য যেমন গুরুত্বপূর্ণ, সিকিউর জন্য গুরুত্বপূর্ণ। কারণ আমি বলতেছি, দাঁড়াও আগে মেন বইয়ের কিটার টপিকটা শেষ করি। সো মেন বইয়ের টপিকটা কি, শুরুর দিকে আমি বলবো যে একটা চ্যাপ্টারে তুমি A to Z সমস্ত কিছু অন্তত একবার হলে রিডিং দিবা, একবার অন্তত পড়ো ভাই সব কিছু, ঠিক না? একবার অন্তত সব কিছু একবার হলেও হাইলাইট করে অন্তত রিডিংটা পড়ে যাও। সব পড়লা, পড়ার পরে গাইড পড়বা, সাপ্লিমেন্ট সলভ করবা। তারপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, বিগত সালে বোর্ড প্রশ্ন সলভ। বিগত সালে বোর্ড প্রশ্ন যখন তুমি সলভ করবা তখন তুমি বুঝে যাবা যে দেখবা একটু লক্ষ্য করে যে এক দুইটা টপিক থেকে বেশি কোয়েশ্চেন আসতেছে বোর্ডে। সো যে টপিকগুলো থেকে বেশি কোয়েশ্চেন আসবে এইগুলো তুমি বোর্ড দেখে মেন বইয়ে দাগায় ফেলবা। কীভাবে দাগাবা? হয়তো আমার মতো এইভাবে স্টার দিয়ে দাগাইতে পারো, কিংবা যদি চাও VVI very very important, VI very important. So এইভাবে লিখে রাখতে পারো মেন বইয়ে। কারণ যখন তুমি মেন বইয়ের চ্যাপ্টারটা খুলবা আর দেখবা যে স্টারওয়ালা চ্যাপ্টারগুলো রিভিশন দেওয়ার জন্য সময়, তখন এগুলাতে তোমার ফোকাস চলে যাবে। ফোকাস চলে যাওয়ার কারণে তুমি ওইগুলো একটু বেশিবার পড়বা। বেশিবার যখন পড়বা মেন বইও পড়বা, আবার একই সাথে বিগত সালে বোর্ড প্রশ্ন সলভ হয়ে যাবে। সো বোর্ড প্রশ্ন সলভ করবা। এখানে আমি 18 থেকে 24 বিগত সালের 7 বছরের সকল বোর্ড সলভ করার কথা বলবো। তাও যদি মনে করো যে না ভাইয়া বেশি কষ্ট হয়ে যাবে, অন্তত বিগত সালের 5টা বছরের সকল বোর্ড সলভ করবো। হ্যাঁ, তখন তোমার আইডিয়া হয়ে যাবে। স্পেশালি যদি আমি বলি 23-24-এর কথাটা বেশি ভালোভাবে বলবো। কেন বলবো? কারণ 23-24 সালে যে কোয়েশ্চেন হয়েছে সেটা তোমাদের তোমাদের যে সিলেবাসে পরীক্ষা হবে সেই সিলেবাসের পরিপ্রেক্ষিতে কোয়েশ্চেনটা হয়েছে। সো 23-24 তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ।
মানে বছর আর কি বোর্ড প্রশ্ন সলভ করার ক্ষেত্রে। সো বোর্ড প্রশ্ন যখন সলভ হয়ে যাবে তারপর যাবা হচ্ছে টেস্ট পেপারে। প্রথমে টেস্ট পেপার সলভ করার প্রয়োজন নেই, গাইডে বিগত সালে বোর্ড প্রশ্ন রয়েছে, এখান থেকে আগে বোর্ড প্রশ্ন সলভ করবা, তারপর টেস্ট পেপার চাইলে কিনতে পারো। এখান থেকে টেস্ট পেপারে প্রত্যেকটা চ্যাপ্টারে 10 থেকে 12টা সিকিউ কিংবা এমসিকিউ সলভ করলেই এনাফ। তাও বেশি যদি সলভ করতে চাও করতে পারো। তারপর the most important thing, এটা মোস্ট ইম্পর্টেন্ট বলবো না, এটা স্পেশালি এক ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য বেশি প্রযোজ্য, সেটা হচ্ছে যারা সময়ে লেখা শেষ করতে পারো না তাদের জন্য। অনেকে বলো যে ভাইয়া 100% সব পারি কিন্তু সব লিখে আসতে পারি না, 60টা সৃজনশীল কেমনে লিখবো? তো তাদেরকে বলতেছি 60টা সৃজনশীল লেখার যে ইচ্ছাটা তোমার, সেই ইচ্ছাটা তখনই পূরণ হবে যখন তুমি প্র্যাকটিস করবা। সেই প্র্যাকটিসটা তুমি কখন করবা? আমি যে সিস্টেমটা শিখিয়ে দিলাম সেই সিস্টেমে যখন তুমি সাজেশনটা কমপ্লিট করবা কিংবা কোনো একটা চ্যাপ্টার শেষ করবা, তখন চ্যাপ্টার শেষ হওয়ার পর তুমি গাইডের পিছনে দেখবা মডেল টেস্ট রয়েছে, সেই মডেল টেস্টে তুমি সিকিউ এবং এমসিকিউ বোথ 1 থেকে 2 বার ফুল টাইমে পরীক্ষা দিতে পারো। যখন তুমি 1-2 বার পরীক্ষা দিবা তোমার হাতের স্পিড বাড়বে, মানে তোমার যে সমস্যাটা লেখা শেষ না করার সেই সমস্যাটা কিন্তু আর থাকবে না। যদি তুমি 1-2 বার পরীক্ষা দাও তখনই দেখবা যে তোমার মধ্যে অনেক ইমপ্রুভমেন্ট চলে আসছে। এবং পরীক্ষাটা তুমি পরীক্ষার হলের মতো বসে দিবা, একটা ঘড়ি আছে না তোমার ঘরে, ঘড়ি কিংবা তোমার হাত ঘড়ি সামনে রাখবা, দেন টাইম মোতাবেক তুমি পরীক্ষার হলের মতো পরীক্ষা দিবা। তুমি যখন পরীক্ষার হলে যাওয়ার আগে পরীক্ষা দিয়ে যাবা তখন তোমার পরীক্ষা হলে যে লেখার যে ভয়ভীতিটা, শেষ না করতে পারার যে আক্ষেপটা, সেটা থাকবে না। আর মডেল টেস্টে পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই তোমাকে সিলেবাসটা শেষ করতে হবে। সাজেশন যেটা দেখাই দিলাম এই সাজেশনটা এই সিস্টেমে প্রপার ওয়েতে শেষ করতে হবে, তাইলে তোমার কাজে আসবে বলে আমি আশা করছি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর হ্যাঁ, ভিডিওটি তোমার ব্যাচমেটের কাছে কিংবা ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো চাইলে, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো, বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, যাতে পরবর্তী সমস্ত সাজেশন তোমাদের, তারপর সাজেশন, educational related update, information সব কিছু যেন সবার আগে তোমার কাছে চলে যায়। আল্লাহ হাফিজ।